সাধারণ মানুষদের সরকারি সুযোগ সুবিধার দাবিতে এবং তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে গতকাল হুগলির ধনিয়াখালীর বিডিও অফিসে ডেপুটেশন দিতে গিয়েছিল বিজেপি। কিন্তু পুলিশের বাধা পাওয়ার কারণে উত্তেজিত হয়ে ওঠেন বিজেপি নেতাকর্মীরা। উত্তেজিত হয়ে পুলিশের সঙ্গে হাতাহাতিতেও জড়িয়ে পড়েছিলেন তারা। এই ঘটনায় 6 জন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই 6 জনকে আদালতে পেশ করা হলে প্রত্যেককেই 14 দিনের জেল হেফাজত দেওয়া হয়। ধৃত বিজেপি কর্মীদের বক্তব্য, এভাবে জেলে ঢুকিয়ে বিজেপিকে রোখা যাবে না, লড়াই চলতেই থাকবে। এই বলেই তারা জয় শ্রীরাম স্লোগান দিতে থাকেন।
শাহজাহানদের মতো চোরদের ধরতে পারে না, আর ভারতীয় সেনার এক্স মেজরকে ধরতে পারে। তৃণমূল ভয় পেয়ে গেছে, হাত পা কাঁপছে, জেলে ঢুকিয়ে বিজেপিকে রোখা যাবে না।
দেশ কা নয়া রং কামধনু পেইন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হল colour zone. Wall putty, wall drop, 3D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 8348625288 অথবা যোগাযোগ করুন 9641326034 এই নম্বরে।